তো তোর আবার অ্যাক্সিডেন্ট হলো কি করে?
Thank you so much.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি একজনকে বাঁচাতে গিয়ে
ও জ্ঞান মারছে আমার।
ও আমার গ্যাঙ্গিকে
হ্যাঁ জ্ঞানদাতা আমার।
কি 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 জ্ঞান মারছি? জ্ঞান পাচ্ছি না তো।
তাহলে
আমি একজনকে বাঁচাতে গেছি, তাহলে তোদের কথা অনুযায়ী কি তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো? তাহলে তাই গাড়ি
গাড়ি আসতে চালাতে হয়,
গাড়ি আসবে,
আসতেই চালিয়েছি, গাড়ি আসতেই চালিয়েছি।
গাড়ি আসতে চালালে গাড়ি তুমি একা চালাও না গুরু, আমরাও চালাই। গাড়ি খুব সুন্দরভাবে চালাতে হয়, ক্লাচ ওই পিক আপ সবকিছু মেনটেন করে চালাতে হয়। তাহলে
ও আবার ওর গাড়িতে উঠতে ভয় করে।
আমার শঙ্কর দাই দেখো পাঠালো দু টাকায় চিকেন পকোড়া আর আর হচ্ছে ঘুগনি পাঠিয়েছে।
রাখো ডাকিটো তো তাহলে বাবা খা, বাবা খা চিকেন তো
তাড়াতাড়ি খেয়ে নাও, এখনই খেয়ে নাও, নাহলে কিন্তু কবে। ও বাবা মুড়ি মাখা শুরু করে দিয়েছে বইটা। এই যে এই যে খেয়ে নি না, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। যাই হোক শঙ্করদা, তোমরা এর আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে শঙ্করদা কে, কি বৃত্তান্ত সমস্ত কিছু। যাই হোক এর পরবর্তী অংশে আসবো, এবার একটু বেরোতে হবে। আর রাত্রিবেলা বইটা খাওয়া গেছে আমার
হ্যাঁ,
তো কখন দিয়ে ডাকছে, সব খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া গেল।
আমার আমার রুটিগুলো কি শক্ত গো,
হ্যাঁ ভালো রুটি বাবা নিয়ে এলো,
দুটো রুটি নি। দাদা খাওয়া গেছে?
ঢাকা দে ঢাকা দে, সবার খায়, দাদা রুটি গেল ওরে অ্যাক্সিডেন্ট করে কি অবস্থা দেখ,
দাদা খাওয়া গেছে? দাদা করেছে অ্যাক্সিডেন্ট, কি বলবো, কি করে কি অ্যাক্সিডেন্ট হলো?
এর কুকুরকে বাঁচাতে গিয়ে।
কুকুরকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়।
এই
এই এটা জল, এটা জল দিয়ে ধুয়ে
এই বললা তুমি একটা দাদুকে বাঁচাতে গিয়ে আবার কুকুরকে বলছো কেন?
হ্যাঁ, আমি সেটাই তো শুনলাম।
ওই দাদুকে, সরি বলছি কুকুর বলছি, দাদুকে বাঁচাতে গিয়ে।
এটা কি দেবো? এটা রেখে দেবো?
হ্যাঁ একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আস।
তো কোথায় কাটা, কোথায় কেটেছে?
সারা হাত পা ছড়ে কি অবস্থা দেখ।
ঠিক হয়েছে ঠিক হয়েছে,
ঠিক হয়েছে, এটা আবার কি কথা, ঠিক হয়েছে।
গাড়ি তো আস্তে চালাবে
ওর গাড়ি হাই স্পিডের গাড়ি দৌড়ায়, বুড়োটা হ্যারেন
না, গাড়ি আস্তে চালাতে হয়,
ভালো হবে।
দিয়ে যাচ্ছে বুড়ো মানুষ।
গাড়ি আস্তে চালাতে হবে, গাড়ি জোরে চালালে হবে না। এবার আমি কি দিয়ে খাবো বলো?
ওই চালাতেও জানে না আর বল।
গাড়ি খুব মাছ মাংস কিছু করনি?
ডিমের
দুটো রুটি কিনলাম, কিন্তু একটা রুটি নিলেই তো হতো।
খা দুটোই খা, পটল তরকারি ঘুগনি, তো পটল তরকারি ডাল দিয়ে খা।
কিন্তু আমি এই ঘুগনিটা এনেছি, সে কি এ তোমার কোনো খাওয়া হলো?
ওই জন্য তো বললাম ডিমটা করে নে তাহলে, ডিম যদি খাস গা চুলকে মরছিস, ডিম খেলে আরো চুলকবে। আমরা তো এই দিয়ে খেলাম।
তোমার এই পটল তরকারি ভাত দিয়ে খেয়ে নিয়েছো দুবেলা?
না ডিমের অমলেট
না ঘুগনিটা দাও। কেন যে আমি দেখলাম না আগে কলা, এর থেকে আমি সব আগে একটু দেখে নিতাম।
কেন এটা খা না, এ খাবি পটল থাকে, নাহলে বাবাকে দিয়ে দেবো।
না না খাও না, আমি আগে জানলে আমি একটা রুটিই খেতাম।
আর তোর পেটে জায়গা আছে?
না জায়গা দেখার কি আছে, কচি করে কি ঘুগনিটা ভালো হয়েছে,
হুম
ঘুগনিটা ভালোই করে শঙ্কর দাম।
দারুণ করেছে।
চিকেন পকোড়া খেয়েছো দু টাকা পিস?
খেয়েছি দুটো, পেটটা ভালো না তো, একটা খেয়েছি,
ঘুগনি খেয়েছো? ঘুগনি
ঘুগনি খেয়েছি একটু।
পেট বাড়ানো ঘুগনি খেয়েছো?
হ্যাঁ একটুখানি খেলাম তো, টেস্ট করতে বললি তুই, এই পটল দিয়ে খেলাম।
হুম, টেস্ট তো আমি চিকেন পকোড়া করতে বলেছিলাম। হুম, দাদা তাহলে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, অবস্থা। ওকে বলো গাড়ি আস্তে চালাতে, আমার মতন চালাতে। আমি যখন আস্তে আস্তে চালাই,
গাড়ি হলো আরে পা সুই করে দৌড়ায়, আমার
হুম, ও ঘোরালে তো এরকম করে ঘোরালে সুই করেই দৌড়াবে।
তা একটু আস্তে করে চালা।
আমি যেমন আস্তে চালাই ভেবে চিনতে,
বাবার গাড়িটা নিচ্ছিল তখন, তখন ঠিক ছিল।
বাবা গাড়ি নিলেও জোরেই চালায়, ওর জন্য গাড়িটার অবস্থাটা শেষ।
গাড়িটা ঠিক করো, ওই গাড়িটা।
গাড়ি চালালে না, গাড়ি খুব মেনটেনেন্সে চালাতে হয়, গাড়ি খুব সুন্দরভাবে চালাতে হয়, ক্লাচ ওই পিক আপ সব কিছু মেনটেন করে চালাতে হয়। তো
ও আবার ওর গাড়িতে উঠতে ভয় করে।
ওই জন্য আমি উঠি না গাড়িতে।
বাবারে কি দৌড়ায়।
হুম, দৌড়ানো তো হাত যেরকম মুড়াবে সেরকম দৌড়াবে,
আমি বলি আস্তে চালা, আস্তে চালা।
আমার ভয় লাগে ভাই, ওই জন্য তো ওর গাড়িতে আমি উঠি না, আমার খুব ভয় লাগে। নিজের বুদ্ধিতে হুম অনেক হওয়া ভালো ভাই, অপরের বুদ্ধিতে কেস খাবো কেন? হুম, চল খাওয়া যাবে। সারাদিন পর বাড়িতে এলাম, দেখলাম কোনো রান্না নেই।
রান্না নেই, নিম বেগুন ভেজেছি, এই তরকারি হয়েছে, আমার নিজের শরীরই দিচ্ছে না।
না
তারপরে ডাল হয়েছে, ডিমের অমলেট হয়েছে, নিম বেগুন ভাজা হয়েছে।
দেখো দাদা ভালো বোঝো,
আবার কত লাগে আমাদের, আর কত লাগে।
আসল জিনিসই তো হয়নি। এ তুই নাকি অ্যাক্সিডেন্ট করেছিস কিরে?
ঘুমোচ্ছে সরে
না সেলিব্রিটি উঠেছে অ্যাক্সিডেন্ট করে, এখন শুধু বোরিং লাগাচ্ছে, সেলিব্রিটি এখন বোরিং লাগাচ্ছে। এর জন্যই বলি আস্তে সুস্থে গাড়ি চালাবি ভালো হবে।
খেয়ে নি এটা।
আমি আর খেতে পারছি না, আমার পেট ভরে গেছে। আমি একটা রুটি খেতাম, ভাবলাম না মাছ মাংস আজ
এই এটা তো আবার মাছ মাংস কত খেতে লাগে রে, এত খাস তাও তোদের হয় না বাবা।
কেন না, বাড়িতে বাড়ির খাবার বাড়ির খাবার, বাইরের খাবার বাইরের খাবার। কি বন্ধুরা তোমরাই বলো, আজকে খাবার দাবার এখানেই থাকলো।
এটা এই বাবা এটা একটু রাখতো ফ্রিজে, এটা
সুন্দরবনে সুন্দরবনে কারা যাচ্ছ জানাতে বলো না। এখন সুন্দর করে খাওয়া দাওয়া চলছে।
ফ্রিজে রাখবি আঁশ বলে তাই
এদিকে দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি জ্বালা, অশান্তি লাগছে, অশান্তি।
ফেলে দেবো এটা নাকি
তবে কালকে আবার নতুন সকাল, নতুন দিন, নতুনভাবে আবার শুরু করবো আমরা। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, অপরের খেয়াল রাখবেন।
লাগতো তাহলে।
টাটা, টেক কেয়ার। গাড়ি ঘোড়া আস্তে সুস্থে চালাবেন, তাহলে নিজেরও ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকেও ভালো রাখবেন। টাটা।
থেকে আমার একটা বড় প্রাপ্তি, আমি যখন হসপিটালে যাই ওখানে অলরেডি মানুষটা মানে কি বলবো কাজ ভেঙে পড়েছে তার গায়ে, তার দুটো টিচ পড়েছে, তার বাড়ির লোকের পাঁচটা টিচ পড়েছে। আমি সবে ড্রেসিং রুমে ঢুকতে যাব, উনিও ড্রেসিং রুমে, ওনার টিচ পড়ছে, সেই অবস্থা আমার মুখখানে জয় গুরু বামদেব জয় মা তারা। আমি দেখে আমি নিজেই অবাক, উনি টিচ পড়ছে লাগছে, আর উনি আমাকে কিন্তু ওইখানে হুইসেল দিচ্ছে যে জয় গুরু বামদেব জয় মা তারা। আমি ওনাকে আমার ভিডিওতে রেখেছি সিরিয়াসলি, মানে কি বলবো ওনা ওনাকে সত্যি কথা আমার আর কিছু বলার নেই। উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এটাই করবো, এটাই প্রার্থনা করবো।
তো তোর আবার অ্যাক্সিডেন্ট হলো কি করে?
হ্যাঁ
Thank you so much. হ্যাঁ, আমি একজনকে বাঁচাতে গিয়ে
ও জ্ঞান মারছে আমার।
ও আমার গ্যাঙ্গিকে
হ্যাঁ জ্ঞানদাতা আমার।
কি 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 জ্ঞান মারছি? জ্ঞান পাচ্ছি না তো, আমি একজনকে বাঁচাতে গেছি, তাহলে তোদের কথা অনুযায়ী কি তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো?
তাহলে
তাহলে তাই গাড়ি আসতেই
গাড়ি আসতে চালাতে হয়,
গাড়ি আসবে।
চালিয়েছি, গাড়ি আসতেই চালিয়েছি।
গাড়ি আসতে চালালে গাড়ি তুমি একা চালাও না গুরু, আমরাও চালাই।
হুম,
হ্যাঁ ঠিক আছে, গাড়ি আমি একাই চালিয়েছি, গাড়ি আসতেই চালিয়েছি।
হুম,
তার প্রমাণ হচ্ছে পাকার মোড়, পাকার মোড়ে গিয়ে কালকে ভিডিওটা তুই যদি আমার সাথে যাস ফুটেজ নিতে পারিস, ওইখানকার লোকজন সাক্ষী আছে, আমি আসতেই চালিয়েছি, ঠিক আছে।
হাতটা দেখ, হাতটা দেখ, পা দেখ।
আসতে চালালে তুই দাঁড়াতে পারিস না ব্রেক মেরে, এটা বলতে চাইছিস
ব্রেক মেরেছি, উনি আমার সামনে এসে উনি হতভম্ব হয়ে গেছে, জানি না উনি হয়তো কোনো রকম কোনো কারণে স্ট্যান্ড টেন্সড আছে।
হ্যাঁ হ্যাঁ হয় আমার বা
তো ও ব্রেক মেরে দাঁড়িয়ে যাবি।
আমি ব্রেক মেরেছি, নিচে তো ইয়ে ছিল খোয়া, ওটাতে স্কিড কেটে এরকম হয়ে গেছে
বাবাও একবার।
দেখ যেটা ভালো বুঝিস, বয়স হয়েছে তোর বুদ্ধি হয়েছে।
সামনে ব্রেকটা।
বাইক নিয়ে পড়ে গেছিস তাই তো?
হ্যাঁ ওটা হরে কৃষ্ণ হয়ে গেছে।
বাহ অসাধারণ।
আর গাড়িটা কোথায় গেল?
গাড়িটা কোথায় গেল?
গাড়িটা আগে দৌড়েছে,
বাড়িতে আছে। গাড়িটা আগে দৌড়াবে কেন? গাড়িটা আমার পাশে পড়েছে,
আর তুই গাড়ির তলায়।
আমি গাড়ি গাড়ির ওপর শুয়ে আছি, একটা ঠ্যাং তলে চলে গেছে, কোলবালিশ হয়ে গেছে গাড়িটা আমার কোলবালিশ।
কোলবালিশ করে দিয়েছিস নাকি গাড়িটাকে?
বাবা, প্রথম বাবার গাড়িটা ওই শেষ করলো।
হ্যাঁ, আবার এটাও
কি বাবার গাড়িটা ওই শেষ করলো, বাবার গাড়ি ওই বাড়িতে পড়ে আছে। ফালতু কথা কি বলে?
আমার কাছে যে জিনিস থাকে খুব রক্ষা থাকে ভাই, তুমি মানো আর না মানো ভাই,
এখন না, যতদিন ও ওর কাছে ছিল ততদিন সুন্দর ছিল।
আমার কাছে তুমি
তুই যেই গাড়িটাকে ধরলি সেই গাড়িটাকে মেরেই ফেললি, দিয়ে ওই বাড়িতে ফেলে রেখে চলে এসেছিস।
আমার কাছে সব জিনিসই ভালো থাকে, আমি সব জিনিসকে ভালোবেসে ব্যাপারটাকে সবকিছু করি।
গাড়িটা তো মরেই ফেলে মরেই গেছে।
এটা একটু বেশি বেশি বলছো, এটা একটু বেশি বেশি।
আহ।